বটবডি বটবডি
<laughs> কি এটা কি ট্যাক্সি, বেবি ট্যাক্সির মতো ঠ্যাট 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 করে যে চলে।
বটবডি। এটা টিয়া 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 ইন সইটা।
যাত্রী বহনকারী যানবাহন বটবডি না, বরঞ্চ আমরা কথা বলতেছিলাম জনপ্রিয় একটি সবজি বরবটি নিয়ে। হ্যাঁ, বরবটি এমন একটা সবজি যেটা চাষাবাদ করলে সারা বছরই চাষ করা যায় নিজেদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য। আমিও করছি তাই। হ্যাঁ, বরবটি এমন একটা সবজি যেটা নিয়ে ভিডিও করলেও কিন্তু সারা বছর ভিডিও করা যায়। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা আমাদের বাগান বাড়িতে চলে আসলাম বরবটি সংগ্রহ করতে। হ্যাঁ, বরবটি সংগ্রহ করতে করতে আমরা ভাবতেছিলাম যে মানুষ বরবটিকে কি কি নামে ডাকে, কেউ সিম ডাকে, কেউ বা ডাকে বটবটি। তাই নিয়ে আমাদের এত হাসাহাসি।
সামিন, তুমি এটা কি সংগ্রহ করলা?
সিম
আর কি ডাকে এটা রে কত?
বরবটি।
বরবটি।
হ্যাঁ হ্যাঁ
না বরবটি তো ঠিক আছে, হ্যাঁ মামারা ডাকি বরবটি, সবাই বরবটি ডাকে, কিন্তু মানুষ একটা নামে ডাকে, তুমি কই থাকবেন এটা কি?
বটবডি বটবডি
<laughs> কি এটা কি ট্যাক্সি, বেবি ট্যাক্সির মতো ঠ্যাট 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 করে যে চলে?
বটবডি
কি কয় মানুষ?
বটবডি
বটবডি। আমি জানতাম বটবডি হচ্ছে এক প্রকার গাড়ি, হ্যাঁ ঠাট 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 করে চলে। হন বরবটি, বরবটি ও বটবডি এটা মানে ছোট নিবেনি।
বটবডি। এই যে দুটো, এটা ছোট
হুম, আমার কত কি নামটা?
বটবডি। লাগতে পাই না তো, এটা ভিতরে বেশি ডোমা। মামা আমাকে কলা গাছটা বেশি নুয়ে গেছে না
হুম, এই কথা কইন। আরে বরবটি গাছটি ফাড়াইতাছি, এন দিয়ে আবার লাগাইছিল।
মামা? নাহলে আমার এই কথাটা থাকে না, আমি সেই কন্টেন্টও কমু।
এইটাকেই হয়তো বলে ওস্তাদের উপর মাস্টারি। না মানে সিরিয়াসলি, হ্যাঁ, আমার ভাগিনা আমার ভাগিনা আমাকে শিখাচ্ছে কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয়। না মানে সে আমাকে কন্টেন্ট সম্পর্কে আইডিয়া দিচ্ছে। বাহ, ক্যা বাত হ্যায়।
বিসমিল্লাহ, তোদের কাছে সিম আমরা সিম সবাই দেখতে থাকুন। এই যে একটা,
বেশি ছোটটি নিও না, হ্যাঁ এটি বড়, বা মামা পানি দিছি, এটা ছোটই।
এই যে একটা থাকলে
এই যে উপরে দিলে খেললা না।
আমি লাগবে না, আমি দেখতে মানুষ।
বটবডি, এই যে বটবডি।
এই বরবটি হচ্ছে বেটে প্রজাতির, আর তুমিও বেটে নাকি?
না, আমি মাইজা
মাইজা মানে কি, বেটে মানে কি? মানে যারা খাটো হয়।
না, বেটে মনে খাটটা।
তুমি তো খাটো না মামা, এমনি দুষ্টামি করে কইলাম, তুমি আবার সময় মতো লম্বা হয়ে যাবে।
আমি হলো মাইজা, মাইজা আমি।
তুমি অন বয়স অনুযায়ী তোমার হাইট ঠিক আছে। পরিবারের নাম মেজো, আবার কয় না বোকা।
না, সব মাইজা আমি। হা হা, এ দেখো, এ দেখো,
এই যে আছে তো, তোমার আমার দেখাইলে তো হয়।
আমি লাগতে পারি, আমি তো দেখি না, ও দেখে না। কালার অন্যরকম জানো, কাল।
হুম, কালারও ভিন্ন।
হুম, এই কি আর এদিন এদিন টিয়া, আর এদিন সবুজ, এদিন টিয়া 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 টিয়া, এদিন সজ্জা।
আর আছে নি দেখাতে?
ইয়ে মানে এইভাবে টিয়া টিয়া না বললে জানতামই না যে বরবটি টিয়া কালারের হয়, আর সবুজ না সজ্জা কালারেরও বরবটি হয়। হ্যাঁ, আমরা কথা বলতেছিলাম বরবটির জাত নিয়ে। আমরা দুইজন বরবটি সংগ্রহ করতে করতে বরবটির জাত আর রং নিয়ে কথা বলতেছিলাম। আমাদের ওই মাচায় হচ্ছে একটু লম্বা প্রজাতির বরবটি, আর এই মাচায় হচ্ছে একটু বেটে মানে খাটো প্রজাতির বরবটি। তো আমরা ঘুরে ঘুরে বরবটি সংগ্রহ করতেছি আর বরবটির জাত নিয়ে আলাপ আলোচনা করতেছি, যাকে বলে সিরিয়াস কনভারসেশন।
বড় বড় শিরা শেষ। সবাইকে আল্লাহ হাফেজ।